بسم الله الرحمن الرحيم.
তওবা স্টুডিওতে স্বাগতম। মানুষের ইতিহাসে এমন একটি ঘটনা আছে যেখানে সবচেয়ে শক্তিশালী হাতির বাহিনী মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায় ক্ষুদ্র কিছু পাখির আঘাতে। এই ঘটনা ছিল এতটাই আশ্চর্য যে আজও পৃথিবী স্তম্ভিত হয়ে যায়। কে ছিল সেই বাহিনী? কে পাঠিয়েছিল সেই আকাশের পাখি? এবং কোন শক্তিতে তারা সবকিছু ধ্বংস করে দিল? আজ শুনুন সূরা ফীলের অলৌকিক সত্য কাহিনী, একটি ঘটনা যা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর শক্তির সামনে দুনিয়ার সব বাহিনী, সব রাজা তুচ্ছ। চলুন শুনে নিই সূরা ফীল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যার অর্থ তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালা বাহিনীদের সাথে কি করেছিলেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, যার অর্থ তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, তিনি তাদের ওপর পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, যারা তাদের ওপর নিক্ষেপ করেছিল পোড়া মাটি, পাথর। ফাজআলাহুম কাআসফিম মাকুল, যার অর্থ তিনি তাদেরকে করে দিলেন ছিন্ন ভিন্ন খড়ের মতো। ইয়েমেনের শাসক আবরাহা একটি বিশাল গির্জা নির্মাণ করেছিল। মানুষ যেন কাবায় না গিয়ে তার ওই গির্জায় আসে, সেই উদ্দেশ্যেই সে কাবা ধ্বংস করার দুঃসাহসিক পরিকল্পনা করল। আবরাহা বলল, মক্কা নামের ছোট একটি শহর আমার বিরুদ্ধে কতদিন দাঁড়াবে? আমি কাবা ধ্বংস করে দেব। তারপর শুরু হলো ভয়ঙ্কর প্রস্তুতি। এক বিশাল হাতির বাহিনী, শত শত সৈন্য, তীর ধনুক, মরুভূমি কাঁপিয়ে তারা মক্কার দিকে রওনা দিল। মানুষ ভয়ে শিহরিত হয়ে উঠল। কে আটকাবে এত বড় বাহিনীকে? মক্কার নেতা ছিলেন আব্দুল মুত্তালিব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। যখন আবরাহা তাকে ডাকল, আব্দুল মুত্তালিব খুব শান্তভাবে বললেন, আমি উটের মালিক, উট নিয়ে কথা বলছি, আর এই ঘরের মালিক আছেন, তিনি নিজেই তার ঘরকে রক্ষা করবেন। আবরাহা হাসল, ভাবল, দেখি তোমার আল্লাহ আমাকে থামায় কিভাবে। কিন্তু সে জানত না, আল্লাহ যাকে ধ্বংস করতে চান তার পক্ষে পুরো পৃথিবীও কিছু করতে পারে না। আবরাহার বাহিনী যখন কাবার দিকে অগ্রসর হতে শুরু করল, ঠিক তখনই আকাশের রং বদলে গেল। দূর আকাশে দেখা গেল ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি। এদের নাম আবাবিল। প্রতিটি পাখির পায়ে তিনটি করে পাথর, আগুনের মতো ঝলমল করা পাথর, যা ছিল আল্লাহর শাস্তির অস্ত্র।
হঠাৎই তারা নেমে এলো এবং উপর থেকে পাথর বর্ষণ শুরু করল। একটি পাথর সৈন্যের মাথার উপর পড়তেই দেহ ভেদ করে নিচে পড়ে যেত, আর মুহূর্তের মধ্যে তাদের মৃত্যু হয়ে গেল। হাতিরা ভয় পেয়ে পাগলের মতো দৌড়াতে লাগলো। সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে পালাতে লাগলো। সাহসী বাহিনী পরিণত হলো এক ধ্বংসস্তূপে। কেউ বাঁচতে পারল না, কারণ যুদ্ধটা ছিল আল্লাহর পক্ষ থেকে। এবার আসুন আমরা আয়াতের ব্যাখ্যা করি। নম্বর এক, তুমি কি দেখোনি তোমার প্রভু কি করেছিলেন? এখানে আল্লাহ বলেছেন, এই ঘটনা এত বড় যে যারা দেখেনি তারাও যেন দেখে ফেলেছে। নম্বর দুই, তাদের ষড়যন্ত্র ব্যর্থ করেননি। আল্লাহর পরিকল্পনার সামনে মানুষের পরিকল্পনা কিছুই নয়। নম্বর তিন, ঝাঁকে ঝাঁকে পাখি। এগুলো সাধারণত পাখি ছিল না, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবেই পাঠিয়েছেন। নম্বর চার, পোড়া মাটির পাথর। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে শাস্তির বিশেষ অস্ত্র। মানুষের কোনো শক্তি এটাকে নিষ্ক্রিয় করতে পারত না। নম্বর পাঁচ, চিবানো খড়ের মতো করে দিলেন। অর্থাৎ আব্রাহার বাহিনী সম্পূর্ণ ধ্বংস ও ছিন্ন ভিন্ন হয়ে গেল। এই ঘটনা থেকে যেটা শিখতে পারলাম সেটা হচ্ছে, সূরা ফীল কেবল ইতিহাস নয়, এটি একটি শিক্ষা। আল্লাহ কখনো তার ঘর, তার বান্দাদের অপমান সহ্য করেন না। বড় শক্তির সামনে ছোট শক্তিও জয়ী হতে পারে যদি আল্লাহর সাহায্য থাকে। অহংকারী শাসকদের পরিণতি সবসময়ই ভয়ঙ্কর। ইমানদারদের জন্য আল্লাহর সাহায্য আসে অপ্রত্যাশিতভাবে। মানুষের চোখে শক্তি নয়, আল্লাহর কাছে ইমানই বড়। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ যখন রক্ষা করেন তখন কেউ কোনো ক্ষতি করতে পারে না, আর আল্লাহ যখন শাস্তি দেন তখন কেউ তাকে বাঁচাতে পারে না। হে আল্লাহ, আমাদের ইমানকে শক্ত করুন, আমাদের অহংকার থেকে রক্ষা করুন এবং আপনার রহমতের ছায়ায় সবসময় রাখুন। তওবা স্টুডিওর আজকের ভিডিও এখানেই শেষ। নতুন নতুন ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।